শুভ দুপুর বন্ধুরা, রান্না করার জন্য চলে এসেছি রান্না করে। এখানে কিন্তু শিম শিম আলু কেটে রেখেছি, এখানে কই মাছ আর এখানে মূলো আর আলু কেটে নিয়েছি। আমি কই মাছটা নামিয়ে এবার আমি শুটকি মাছটা দিয়ে দিচ্ছি, সরি পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ সাথে আমি শুটকি মাছটাও দিয়ে দিচ্ছি। এটা ভালো করে আমি গরম জল দিয়ে ধুয়েছি, নইলে এটার মধ্যে কিন্তু অনেক বালি থাকে, আর খাওয়ার সাথে সাথে বালি মুখে লাগলে তো আর সর্বনাশ, খাওয়াই যাবে না। গরম জল দিয়ে ধুয়ে নিলে তার গন্ধটা ছেড়ে যায়। মশলা দিয়ে আমি শুটকি মাছটা একবারে ভাজা করে নিচ্ছি, আর মোটামুটি ভাজাটা হয়ে গেছে, আর বেশিক্ষণ রাখবো না, রাখলে মশলাটা পুড়ে যাবে। এবার আমি দিয়ে দিচ্ছি আর সেই কেটে ধুয়ে রাখা মূলো। শুধু নুন দেওয়া হয়নি, মানে নুন দিয়ে শিম, শিমের মধ্যে দিয়ে দিচ্ছি তেঁতুল। এটা অনেক পুরনো তেঁতুল ছিল আমাদের ঘরে।
তেঁতুল যদি বেশি দিন থাকে না তাহলে তেঁতুল কালো হয়ে যায়, কিন্তু তেঁতুল যত পুরনো হবে তত কিন্তু শরীরের জন্য খুব খুব উপকার। তারপর আমি ভেতরে দিয়ে দেব, একদম গলে যাবে। শুকনো কুল দিয়েও এইভাবে খাওয়া যায়, খুব ভালো লাগে খেতে, টক টক। আর তার মধ্যে সামান্য চিনি দেবো এখন, আর মশলাতে দেব সামান্য পোস্ত বেটে। শুভ বিকেল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, ছোট্ট একটি ব্লগ শেয়ার করছি, প্লিজ আপনারা পুরো ভিডিওটি। সারাদিনে অনেক কাজ করেছি, কোনো কাজ আমি শেয়ার করতে পারিনি, তো রান্নাটাও ঠিকঠাক মতো আমি শেয়ার করতে পারিনি। আজকে দুপুরবেলা কী রান্না করেছি, ওলকপি আলু রাজমা বীজ দিয়ে, কই মাছ দিয়ে রান্না করেছি, আর আলু আর শিম দিয়ে তেঁতুল দিয়ে শুকনো কড়ু করেছি। আর কি রান্না করেছি, ও হ্যাঁ, মূলো দিয়ে শুটকি দিয়ে রান্না করেছি। তো পুরো রান্নাটা শেয়ার করতে পারিনি, তো খুবই তাড়াহুড়ো ছিল, আর তার মধ্যে সবাইকে লাইভে সময় দিতে হয়, এটা সেটা সব মিলিয়ে তো রান্না খাওয়া হলো, সব কাজ শেষ হলো, একটুখানি রেস্ট নিয়েছিলাম, তারপর আবার ফিরলাম। এই প্রায় বিকেল হয়ে গেছে, বিকেল এখন চারটার মতো বাজে, বিকেল হয়ে গেছে, এসছি। তো ছোট্ট একটি ভিডিও শেয়ার করছি বন্ধুরা, সঙ্গে থাকবেন। পুরো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন এসছি, কিছু জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, সেই কাপড়গুলো নিতে এসছি। তো তো চলুন, আমার ছোট্ট একটা ফুল বাগান, সেটাও শেয়ার করবো, কী কী বাগানে ফুল ফুটেছে সেটাই শেয়ার করবো, আর কাপড়গুলো নিয়ে নিয়ে চলুন। এই যে বন্ধুরা, কিছু কাপড় কেচে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, এখন নিতে এসছি। আর তো চলুন কী কী ফুলে, ওই যে দেখুন, এটা আমি নার্সারি থেকে কয়েকদিন আগে এনে লেগিয়েছিলাম ডালিয়া ফুলের গাছ, এখন অনেকটা বড় হয়ে গেছে গাছটা, দেখুন কত সুন্দর। এই গাছগুলো ঠিকঠাক মতো আমি যত্ন করতে পারছি না, সময়ের অভাবে গাছগুলো কেমন ঝিমিয়ে গেছে। আর এই যে দেখুন একটা ফুল, এটা আমার বাগানে আসার পর প্রথম ফুটেছে। আমি এই ফুলটা গাছটা যখন কিনেছিলাম তখন এরকম একটা ফুল দেখেই কিনেছিলাম। এই গাছ এখন আমার বাগানে অনেক বড় হয়েছে, প্রথম ফুলটা ফুটেছে। দেখুন ফুলটার কালার কত সুন্দর। পাশে আর একটা ফুল, এটা আজকে আমি কম্পোস্ট দিয়েছি। গাছটা দেখুন, ফুলের কালারটা কত সুন্দর। ওইদিকে আবার আমার গাঁদা ফুল ফুটে গেছে, এখানে তিন কালারের গাঁদা ফুল আছে, এই যে দেখুন। আর এটা হচ্ছে অন্য একটা কালার, ঠিকঠাক মতো ফুটেনি এখনো। আর ওইটা হচ্ছে অন্য আরেকটি কালার, এই যে অন্য আরেকটি কালার। সব গাছে এখনো গাঁদা ফুল ফুটেনি, এখনো এখনো গাছে ফুটেনি সবগুলোতে। খুব সুন্দর ফুল, ভীষণ ভালো লাগে। আর চারিপাশের পরিবেশটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আকাশটা পুরো ক্লিন, কি সুন্দর আকাশ। দেখুন পরিবেশটা দেখুন কত সুন্দর, শান্ত পরিবেশ, গ্রামের সুন্দর শান্ত সবুজ পরিবেশ। তো চলুন এখন করে যাই। তো বন্ধুরা, আজকে এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয় জানাবেন। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। আসি কেমন, টাটা।